বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকেই স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। bnp ভারত এবং সেনাপ্রধানের মাস্টার প্ল্যান ফাঁস করল pinakibhattacharya। এরপর জানিয়ে দেব আন্তর্জাতিক আশ্রয়ের জন্য অন্য দেশে যাচ্ছেন শেখ হাসিনা। এদিকে ওয়াকারুজ্জামানকে রাফির কঠিন বার্তা। সবশেষে জানিয়ে দেব 14 জনের ষড়যন্ত্রে বিপদে বাংলাদেশ, আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশের আলোচিত অনলাইন অ্যাক্টিভিস্ট এবং প্রবাসী লেখক pinakibhattacharya নিজের ফেসবুক আইডিতে এক বিস্ফোরক দাবি করেছেন, যার মধ্যে bnp ভারত এবং সেনাপ্রধানের যৌথ সিদ্ধান্তে আওয়ামী লীগ সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে আগামী জাতীয় নির্বাচনে অংশ নেবে। pinakibhattacharya তার পোস্টে বলেন, সাবের হোসেন চৌধুরী আওয়ামী লীগের সভাপতি এবং বরিশাল সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়ে আওয়ামী লীগ পুনর্গঠিত হবে। এই পুনর্গঠিত আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে। এই সিদ্ধান্তটি bnp ভারত এবং ওয়াকার এই তিন পক্ষের যৌথ সিদ্ধান্ত। তিনি আরও জানান, এই সিদ্ধান্ত ইউরোপের রাষ্ট্রগুলির মধ্যে ব্রিটেনের সমর্থন রয়েছে। তিনি দাবি করেন যে সাবের হোসেন চৌধুরীকে জেলে রাখা সম্ভব হয়নি, কারণ তার পিছনে ভারতের রাজনৈতিক সমর্থন ছিল। এছাড়া তিনি 1975 সালের 15 আগস্টের বিপ্লবীদের নিয়ে মন্তব্য করেন, যাদের অনেককে দেশ ছাড়তে হয়েছিল এবং তাদের মধ্যে বিভক্তি তৈরি হয়েছিল। pinakibhattacharya তার পোস্টে আরও বলেন, 2024 সালের নির্বাচনের সেই একই কাঠামো এবং পরিস্থিতি পুনরাবৃত্তি হবে। রাষ্ট্রের ভেতরে লুটপাট চলবে, ভারতের কর্তৃত্ব থাকবে এবং রাজনৈতিক দলগুলির মধ্যে বিভেদ তৈরি হবে। ছাত্রদের ক্ষমতা সীমিত হয়ে পড়বে এবং তাদের চরিত্রহনন শুরু হয়ে গেছে। তিনি পূর্বের মতোই 1975 সালের পুনরাবৃত্তির প্রতিশোধের প্রতিশ্রুতি দিয়েছেন এবং দাবি করেছেন যে আওয়ামী লীগ বা ভারতীয় আধিপত্যবাদ কখনো বাংলাদেশে ফিরে আসবে না। তার দাবি, এই সময়ে বিপ্লবে ব্যর্থতা হতে দেব না। এছাড়া pinakibhattacharya ভবিষ্যতে দেশের মুক্তির জন্য সংগ্রামের কথা বলেছেন এবং সতর্ক করেছেন যে এই পরিকল্পনা যদি বাস্তবায়িত হয় তবে বাংলাদেশে নতুন ধরনের রাজনৈতিক সংকট তৈরি হবে। এই দাবিগুলি নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা এবং সাধারণ জনগণের মধ্যে ব্যাপক আলোচনা ও বিতর্ক তৈরি হতে পারে এবং pinakibhattacharya-এর মন্তব্যগুলি আরও কৌতূহল সৃষ্টি করছে। ঢাকার সূর্য তখন মধ্যগগন থেকে কিছুটা হেলে পড়েছে, আর বিক্ষুব্ধ জনতা পুরো ঢাকা শহরে দখল নিয়েছে। একদল এগিয়ে যাচ্ছে হাসিনার তৎকালীন বাসভবন গণভবনের দিকে। সরকারের অবস্থা বেগতিক দেখে শেখ হাসিনা পালালেন তার নিজস্ব রাজপ্রাসাদ ছেড়ে।
স্বৈরাচারের গদির মায়া ভুলে পালাতে বাধ্য হলেন। পিছনে পড়ে থাকলো হাসিনার 17 বছরের দুঃশাসনের ক্ষত। চারিদিকে দুরাচারের প্রতিধ্বনি শুনতে পাচ্ছিল সবাই। এমন পরিস্থিতিতে হাসিনা তার বহুদিনের বন্ধুরাষ্ট্র ভারত থেকে আশ্রয় নেন। ভারত তার জন্য ছিল এক প্রকার সোনার ডিম পাড়া হাঁস। তবে সেই হাঁস হারানোর বেদনা এবার ভারতেও অনুভূত হচ্ছে। হাসিনার উপস্থিতি দিল্লিতে ভারত সরকারের জন্য এখন একটা অস্বস্তির বিষয় হয়ে দাঁড়িয়েছে। কূটনৈতিক সূত্রে জানা গেছে, ভারত সরকার এখন তাকে দিল্লি থেকে সরিয়ে অন্য কোথাও নিয়ে গেছে। তবে কোথায় নিয়ে যাওয়া হয়েছে সে বিষয়ে কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। তবে সূত্রগুলো বলছে, তাকে সম্ভবত ইস্টার্ন কমান্ডের কোনো নিরাপদ স্থানে রাখা হয়েছে। ভারতের পক্ষ থেকে এখন পর্যন্ত তার অবস্থান নিয়ে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। দিল্লি এই বিষয়টি রাজনৈতিক এবং রাষ্ট্রীয় বিষয় হিসাবে নিয়েছে, তাই এসব নিয়ে কোনো মন্তব্য করছে না। ভারতীয় মিডিয়া দাবি করেছে, হাসিনার ভিসার মেয়াদ কিছুদিনের জন্য বাড়ানো হয়েছে। যদিও পাসপোর্ট না থাকলেও তিনি একরকম আন্তর্জাতিক ও দেশীয় আইনকে তোয়াক্কা না করেই ভারতের সঙ্গে যোগাযোগ করে এই সুবিধা পেয়েছেন। তবে ভারতের পক্ষ থেকে শোনা গেছে, তারা হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিতে আগ্রহী নয়, তারা তাকে অন্য কোনো দেশে সেফ এক্সিট দিতে চাচ্ছে। ভারতীয় মিডিয়ায় আরও একটি তথ্য উঠে এসেছে যে হাসিনা সম্ভবত যুক্তরাজ্যে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন, তবে সে সময় লন্ডন তাকে রাজনৈতিক আশ্রয় দিতে অস্বীকার করে। এরপর থেকেই হাসিনার পরবর্তী গন্তব্য নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। এই বিষয়টি আরও জটিল হয়েছে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হাসিনার বিরুদ্ধে গণ অভ্যুত্থান, হত্যা, গুম, ক্রসফায়ার, পিলখানা হত্যাকাণ্ড, শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে হত্যাকাণ্ডের মতো গুরুতর মানবতা বিরোধী অপরাধের অভিযোগ ওঠে। এইসব অভিযোগের কারণে বাংলাদেশ সরকার ভারতকে চিঠি পাঠিয়ে হাসিনাকে ফেরত পাঠানোর দাবি জানিয়েছে। তবে ভারত এখন পর্যন্ত এই বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি। হাসিনার ভবিষ্যৎ গন্তব্য এবং তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো নিয়ে পুরো আন্তর্জাতিক মহলে এখন এক ধরনের অস্বস্তি ও জল্পনা কল্পনা চলছে। খান তালাত মাহমুদ রাফি আন্দোলনের সমন্বয়ক এবং বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি গুরুত্বপূর্ণ নাম। সম্প্রতি আওয়ামী লীগ পুনর্বাসন এবং সরকারের বিরুদ্ধে তার অবস্থান স্পষ্ট করেছেন। তিনি তার বক্তব্যে বলেন, জুলাইয়ের আন্দোলনের পুনরাবৃত্তি হবে এবং তিনি জনগণকে সতর্ক করেন যে যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করা হয় তবে তা তাদের লাশের উপর দিয়ে যেতে হবে। রাফি আরও জোর দিয়ে বলেন যে বাংলাদেশের রাজনৈতিক সিদ্ধান্ত ক্যান্টনমেন্ট বা ভারতের প্রেসক্রিপশনের আওতায় কখনো নেওয়া হবে না এবং একমাত্র দেশের জনগণই তাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে। তিনি বলেন, বাংলাদেশের সিদ্ধান্ত দেবে এদেশের জনতা। রাফির এই কঠিন মন্তব্য শুধু রাজনৈতিক স্লোগান নয়, বরং তিনি আওয়ামী লীগকে 5 আগস্টের পর গণহত্যার দায়ে নিষিদ্ধ হয়ে গেছে বলেও দাবি করেছেন।
তার মতে, এখন শুধু অফিসিয়ালি এই নিষেধাজ্ঞা ঘোষণা করা বাকি রয়েছে। তিনি স্পষ্টভাবে বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে কোনো আপোষ ছাড়াই। আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের সম্প্রতি একটি চাঞ্চল্যকর দাবি করেছেন। তিনি তার ফেসবুক পোস্টে বলেছেন, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল করার জন্য কিছু ইনসাইডার ষড়যন্ত্রে লিপ্ত। সায়েরের মতে, এই ইনসাইডাররা মূলত সরকারের ভেতরে এবং সেনাবাহিনীর মধ্যে অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করছে। সায়ের তার পোস্টে জানান, কিছু উপদেষ্টা যারা সরকারের কেন্দ্রীয় অবস্থানে কাজ করছেন, তাদের উদ্দেশ্য হল দেশের সাধারণ নির্বাচনের মাধ্যমে একটি নতুন রাজনৈতিক শক্তি ক্ষমতায় আসা আটকানো। তারা চায় শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় নিয়ে আসতে। এই ষড়যন্ত্রকারীরা শুধু সরকারের মধ্যে নয়, সেনাবাহিনীর মধ্যে অস্থিরতা সৃষ্টির পরিকল্পনাও করছে। সায়ের বলেছেন, যদি অবিলম্বে এই চক্রের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে দেশের সার্বভৌমত্ব এবং শান্তির জন্য বড় বিপদ সৃষ্টি হতে পারে। তিনি আরও দাবি করেছেন, এই চক্রের সদস্যরা একে অপরকে সমর্থন দিচ্ছে এবং দেশের শীর্ষস্থানীয় উপদেষ্টা, সামরিক বাহিনীর কর্মকর্তা একসঙ্গে কাজ করছে। সায়েরের পোস্টে একটি গুরুত্বপূর্ণ দাবি ছিল, বাংলাদেশের সাম্প্রতিক ভারতীয় মিডিয়া কিছু গোপন বৈঠক সম্পর্কিত খবর প্রকাশ করেছে, যদিও অনেকে এই খবরকে গুজব বলে মনে করেছেন। সায়ের বলেন, কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই বৈঠকে গৃহীত হয়েছে, যা বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারে। এদিকে ভারতীয় মিডিয়াতেও বাংলাদেশ নিয়ে একটি চাঞ্চল্যকর সংবাদ প্রকাশিত হয়েছে, যদিও অনেকেই এটিকে গুজব মনে করছে। তবে ভারতীয় মিডিয়ার দাবি করেছে, ঢাকায় কয়েকজন গোপন বৈঠক করেছে। এই বৈঠকগুলোতে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কঠিন বার্তা নিয়ে আলোচনা হচ্ছে। জুলকারনাইন সায়ের তার ফেসবুক পোস্টে আরও দাবি করেছেন, যেহেতু ষড়যন্ত্রের তথ্য এখনও পুরোপুরি স্পষ্ট নয়, তাই তিনি পরবর্তী সময়ে ষড়যন্ত্রকারীর নাম ও বিস্তারিত তথ্য প্রকাশ করবেন।